রান্না কেমন হয়েছে একবার বলো দে।
মজা, দারুণ দারুণ মাংস।
আজকে আমরা মাটির হাঁড়িতে চিকেন রান্না করব। তো চিকেন রান্না করার জন্য প্রথমে আমরা তেল দিয়ে দিয়েছি, তেলের সঙ্গে পেঁয়াজ আর আপনার লং, এলাচ, কাঠ আর তেজপাতা দিয়ে দিয়েছি। এবং তারপরে আমরা এই যে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন, মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু অনেক স্বাদ হয় তরকারি, তো আপনারা রান্না করে দেখতে পারেন। তো দেখুন পেঁয়াজ এখন ভাজা চলছে। তো দেখতে থাকুন কিভাবে আমরা রান্না করি, আপনাদের দেখাবো আজ চিকেন রান্না মাটির হাঁড়িতে। আমাদের পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। তো দেখুন টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা হালকা করে ভেজে নেব, একটু ঢাকনা দিয়ে রেখে দেবো টমেটো যাতে একটু সিদ্ধ হয়ে আসে। তো আমরা একবার নেড়ে দেবো ঢাকানোর পর। তো দেখুন এই যে টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে এসেছে, এবার এতে মশলা দিয়ে দেবো। আর এই চিকেনের সঙ্গে এই যে আলুটা দিয়ে দেবো আমরা ভেজে, তো অনেক স্বাদ লাগবে। তো দেখুন আপনারা দেখতে থাকুন।
লবণ।
তো আমাদের টমেটো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমরা দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সঙ্গে মিক্স করা। তারপরে এবার দিয়ে দেবো বাটা মশলা, আপনার আদা রসুনের পেস্ট ভালোভাবে নেড়ে দেখুন নেড়ে দেবো। মশলাটা যাতে লেগে না যায় সেজন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন তো আমাদের মশলা কষানো হয়ে গেছে। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে, তেলগুলো ওপরে ভেসে উঠেছে। এবার আমরা দিয়ে দেবো চিকেন।
এই যে দিয়ে দিলাম চিকেন। চিকেন তো না, একদম খাসির মাংস, দেখুন অনেক তেল চিকেনের মধ্যে। তো মশলার সঙ্গে চিকেনটা ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। তারপর পাঁচ মিনিট পরে আবার দেখা হচ্ছে। দেখো ওটা তো পাঁচ মিনিট পরে আমার দেখুন মাংসটা অনেকটা জল ছেড়ে দিয়েছে। এবার ভালোভাবে নেড়ে দেবো, আবার ঢেকে রেখে দেবো নাড়ার পরে। আমাদের এদিকে আলু ভাজা শেষ, শেষের দিকে আমরা এবারে আলুটা মাংসের মধ্যে দিয়ে দেব একটু পরে। দেখুন মাংসের মধ্যে অনেক বলে নিয়ে নিয়েছে এবং মাংসের মধ্যে জল অনেক ছেড়ে দিয়েছে। ভালোভাবে মাংসটা নেড়ে দেবো, তারপরে আবার ঢাকা দিয়ে দেবো। আমাদের মাংস কষানো অনেকটা হয়ে এসেছে, মোটামুটি এইট্টি পার্সেন্ট হয়েছে। এবার আমরা সেই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। তো ভেজে রাখা আলুটা দেওয়ার পরে একটু নেড়ে মিশিয়ে দেবো। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসেছে। তো ফাইনালি আমাদের মাংস রান্না শেষ। এবার আমরা ধনে পাতা কুচি দিয়ে দেবো, তারপরে আমরা মাংসটাকে নামিয়ে নেব। তো দেখুন ধনে পাতার কুচি দেওয়া হচ্ছে, দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে আমরা মাংসটাকে নামিয়ে নেব। তারপরে আপনাদেরকে দেখাবো খাওয়ার জন্য আমরা রেডি।
টাকা তুলে আসলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার হালকা করে একটু নেড়ে দেবো, নাড়ার পরে একবার ঢাকনা দিয়ে
দশ মিনিট রেখে দেবো বাস।
রেখে দেবো।
তাহলে আমাদের মাংস রান্না কমপ্লিট।
তো আমাদের
মা মাংস দাও।
মাটির হাঁড়িতে চিকেন রান্না রেডি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, সেই সুন্দর।
মাংস, মাংস পছন্দ। মা মাংস দাও।
এখানে মাহিকে দেওয়া হলো, নাইসকে দেওয়া হলো। একবার বলো দিয়ে
মজা।
দারুণ দারুণ মাংস দারুণ দারুণ টেস্ট, সেই টেস্ট।
তোমাদের। তো ফাইনালি আমরা খাওয়ার জন্য বসে পড়লাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।